আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। সম্মানিত আজকের জমিয়তে আহলে হাদিস ফতেপুর রমাকান্তপুর মোকামির কর্মীবৃন্দ ও এই মসজিদের মুসল্লিবৃন্দ, যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন সে মহান করুণাময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে তার অশেষ কৃপায়, তার অশেষ দয়ায়, বিশেষ দয়ায় আমাদেরকে লালন পালন করে চলেছেন। তার মাঝে মাঝেই আমরা এই সুন্দর মজলিস প্রতি সপ্তাহে করে থাকি। সে আল্লাহ তাবারক ওয়া তাআলার আমরা সংক্ষিপ্তভাবে প্রশংসা করি, আলহামদুলিল্লাহ। তারপরে পরে শতকোটি দরুদ ও শান্তির ধারা বর্ষিত হোক শেষ নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, আমিন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। একটু এগিয়ে চলে আসেন, চলে আসেন সামনের দিকে। আপনারা শুনলেন যে আজকে যে বিষয় সেটা হচ্ছে যে সময়ের পূর্বে অনেক মসজিদে আজান হয়ে থাকে, তো এই আজান সঠিক হবে না বেঠিক হবে? এক বাক্যে যদি বলি তাহলে আজান সঠিক নয়। এটাকে আমি একটু বিস্তারিতভাবে বলছি। প্রথমে আমরা জানব যে আজানটা কিসের জন্য দেওয়া হয়? নামাজ পড়ার জন্য দেওয়া হয়। আর এই আজান নামাজ পড়ার জন্য এই জন্যই দেওয়া হয় যে নামাজের ওয়াক্ত হয়, সময় হয়, তারপরে আজান দেওয়া হয়। নামাজের ওয়াক্ত শুরু হলো না আর আপনি আজান দিলেন, তাহলে সেই আজানটা সঠিক হবে না, যেটা হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন। একদিন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের আজান সুবহে সাদিক হওয়ার আগে দিয়ে দিলেন। বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি আবার ঘোষণা করো যে এখনও আজানের সময় হয়নি, আপনারা এখন ঘুমিয়ে পড়েন। তারপরে যখন সময় হলো তখন আজান দিলেন। এই হাদিস থেকে একটু আমরা বুঝতে পারলাম যে সময়ের আগে যদি আজান হয়ে যায়, সময়ের আগে যদি আজান হয়ে যায় তাহলে দ্বিতীয়বার আজান দিতে হবে। সময়ের আগে যদি ভুল ক্রমে আজান হয়ে যায় তাহলে দ্বিতীয়বার আজান দিতে হবে।
যাই হোক, আজানটা হচ্ছে ফরজ, আর এই আজান দেওয়াটা হচ্ছে ফরজে কিফায়া। যেমন আমরা জানাজার সলাত আদায় করে থাকি, জানাজার নামাজ, জানাজার নামাজটা হচ্ছে ফরজে কিফায়া। অর্থাৎ কেউ যদি গ্রামের কিছু লোক, কিছু সংখ্যক লোক যদি সেটা বিধানটা পালন করে নেয়, তাহলে সেটা সবারই পক্ষ থেকে পালন হয়ে গেল। কিন্তু কেউ যদি পালন না করে, তাহলে মানে পুরো গ্রামের মানুষই গুনাহগার হবে, পাপাচার হবে, পাপি পাপি হবে। তো ওইরকমই হচ্ছে আজান। আজানটা হচ্ছে ফরজ, কিন্তু এই আজান দেওয়াটা হচ্ছে ফরজে কিফায়া। অর্থাৎ একটা মসজিদে পুরোপুরিভাবে আজান হলো না, তাহলে এর জন্য এই মসজিদের যারা মুসাল্লি রয়েছে তারা কিন্তু গুনাহগার হবে। আজান হলো না কিন্তু গুনাহগার তারাই হবে। আমাদেরকে আজানের পূর্বে নামাজের বিষয়ে, মানে নামাজের যে ওয়াক্ত, সেই ওয়াক্তের ব্যাপারে একটু জানতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবান মাওকুতা। নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনদের জন্য নির্দিষ্ট সময়ে যথাযথভাবে সালাত আদায় করতে বলেছেন, ফরজ করেছেন নির্দিষ্ট সময়ে। প্রত্যেকটা জিনিসের একটা সময় রয়েছে, আর সেই সময়কে যদি আমরা মানে অবহেলায় পার করে দিই সময়কে, তাহলে কিন্তু আমরা গুনাহগার হব। প্রত্যেকটা জিনিসের আপনি এই মানে এই যে এখন ঠান্ডার সময় চলছে, ঠান্ডার একটা সময় রয়েছে, আবার গরম আসবে, তারপরে প্রত্যেকটা ফসলাদির দেখেন ফল পাকার সময় আছে, হ্যাঁ, তারপরে আপনি যে কোনো জিনিস, মানে সব জিনিসই সময়ের সাথে সম্পৃক্ত, সব জিনিসই সময়ের সাথে সম্পৃক্ত। যদি সময়কে আপনি লক্ষ্য করে কাজ না করেন, তাহলে কিন্তু আপনি সবসময় পিছিয়ে পড়বেন। তো ওইরকমভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সলাতটাকে, নামাজটাকে ওয়াক্তের সাথে আদায় করতে বলেছেন। ওয়াক্ত, নামাজটাকে ওয়াক্তের সাথে আদায় করতে বলেছেন। আর এই এটা মানে ওয়াক্তের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করেছেন। আমরা জানি যে দিন রাতে পাঁচ ওয়াক্ত সালাত আমাদেরকে আদায় করতে হয়, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতের মধ্যে বলছেন, আকিমিস সালাতা তারাফান নাহার ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াতের মধ্যে বলছেন যে তোমরা সালাত কায়েম করো, নামাজ পড়ো, আকিমিস সালাত তারাফাইন নাহার, দিনের দুই প্রান্তে, ওয়া যুলাফাম মিনাল লাইল, এবং রাত্রে, ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নিশ্চয় নেকি পাপকে ধ্বংস করে দেয়, যালিকা যিকরা লিয-যাকিরিন, এটা হচ্ছে যারা উপদেশ গ্রহণ করে তাদের জন্য উপদেশ। এই আয়াত থেকে আমরা বুঝতে পারলাম যে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত সালাত, পাঁচ ওয়াক্ত নামাজের কথাই বলেছেন। আকিমিস সালাত তারাফাইন নাহার, দিনের দুই প্রান্তে তোমরা সালাত আদায় করো। দুই প্রান্ত বলতে এখানে বোঝানো হয়েছে জোহর, আসর, আসর, ফজর, জোহর, আসর, মাগরিব, ওয়া জুলাফাম মিনাল লাইল, এবং রাত্রের এক অংশে। আর জুলাফাম মিনাল লাইল দ্বারা উদ্দেশ্য হচ্ছে এশার সালাত। তো এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঁচ ওয়াক্ত সালাতের আদায় করার কথা বলেছেন। তো এই যে পাঁচ ওয়াক্ত সালাত, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা সময় নির্ধারণ করে দিলেন, সময় যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হযরত জিবরাইল আলাইহিস সালাম দুইবার দুইটি সময়ে সালাত আদায় করে দেখিয়েছেন, যেটা হাদিসের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা হয়েছে। একদিন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতি করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ফজরের সালাত ফজরের সালাত আদায় করলেন। যখন পশ্চিম দিকে একটা সাদা রেখা দেখা গেল, পশ্চিম দিকে, আমরা হয়তো এখন লক্ষ্য করি না, সময়ের দিকে লক্ষ্য করি, কিন্তু তখন তো সময় ছিল না। আর এখনও আমাদেরকে ওইটাকে সম্পৃক্ত করতে হবে, কারণ এখন যেই নামাজের সময়গুলো নির্ধারণ করা হয়েছে তারা কিন্তু পুরো বছরকে এইভাবে দেখে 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 নির্ধারণ করেছে যে কখন কোন সময়ে কোন মাসে কোন তারিখে সূর্যটা বা পশ্চিম দিকে সাদা রেখাটা দেখা যাবে। এটা এইভাবে প্রত্যেক বছর মানে প্রতি দিন প্রত্যেক দিন যাচাই বাছাই করার পর এটা নির্ধারণ করা হয়েছে। তো <clears throat> যাই হোক, যেটা হাদিসের ভাষা আমি আপনাদের আপনাদের সামনে বলছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম ফজরের যেটা নামাজ আদায় করলেন সেটা পশ্চিম দিকে এখন সাদা রেখা দেখা গেল। আমরা হয়তো লক্ষ্য করি না সময়ের দিকে কেন্দ্র করে, কিন্তু সাদা রেখা দেখবেন মানে যখন এখন ফজরের যে সময়টা শুরু হচ্ছে, এই ফজরের সময়টা শুরু করতে গিয়ে দেখবেন দেখতে পাবেন আপনি পূর্ব আকাশে যে একটা সাদা রেখা দেখা যায়। যদি ফজরের সময় শুরু না হয় তার আগে দেখবেন কালো রেখা দেখা যায়, মানে অন্ধকার দেখা যায়, তারপরে সেটা সাদা হয়ে যায়। তো যখন পূর্ব দিকে সাদা রেখা দেখা গেল তখন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইমামতি করলেন ফজরের আজান, ফজরের নামাজ। তারপরে জোহরের নামাজ আদায় করলেন, যখন সূর্যটা পশ্চিম দিকে সামান্য একটু ঢুলে গেল, ঢুলে যাওয়া গেল বলতে হাদিসের ভাষা রয়েছে যে আমরা যে জুতোর ফিতা দেখতে পাই, জুতোর ফিতা, ওই জুতোর ফিতা সমান পরিমাণ সমপরিমাণ যখন পূর্ব দিকে সূর্যের ছায়াটা পড়ে পড়ে গেল তখন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোহরের নামাজ আদায় করলেন, মানে জোহরের নামাজের ইমামতি করলেন। তারপর <clears throat> আসরের নামাজ আদায় করলেন জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে, যখন প্রত্যেকটা বস্তুর বস্তুর ছায়া প্রত্যেকটা বস্তুর ছায়া সমপরিমাণ হয়ে গেল, প্রত্যেকটা বস্তুর ছায়া মানে আপনি যে দাঁড়িয়ে থাকবেন সূর্যের দিকে, দাঁড়িয়ে থাকার পর আপনার যে ছায়াটা সমপরিমাণ হবে, তখন আসরের সময় শুরু হয়ে গেল, মানে আসরের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম নামাজ পড়ে দেখিয়ে দিলেন। তারপর মাগরিবের নামাজ আদায় করলেন, সূর্যটা যখন ঠিক ডুবে গেল, ডুবে যাওয়ার পরে পরে, যেমন আমরা আজকে এখন মাগরিবের নামাজ আদায় করছি, বিশেষ করে মাগরিবের নামাজটা আমাদের দেরি হয় না, বিলম্ব হয় না, আমরা মাগরিবের নামাজটা ঠিকঠাকভাবে আদায় করি। বাকি যে নামাজগুলো রয়েছে সেইগুলোতে আমরা মানে ভুলভ্রান্তি করে থাকি। তারপর এশারের নামাজ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে আদায় করলেন, যখন আমরা দেখতে পাই যে যখন সূর্য ডুবে যায়, সূর্য ডুবে ডুবে যাওয়ার পরেও পশ্চিম আকাশে একটা লাল রেখা দেখা যায়। লক্ষ্য করে লক্ষ্য করে দেখবো আমরা, বা যদি দেখি তাহলে দেখবেন যে সূর্য ডুবে যাওয়ার পর একটা লাল রেখা দেখা যায়। তো ওই লাল রেখাটা যখন মানে মিটে গেল, লাল রেখা পশ্চিম আকাশে, তারপরে জিবরাইল আলাইহিস সালাম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ইমামতি করলেন এশারের নামাজের। এটা প্রথম দিনের। এবার দ্বিতীয় দিন দ্বিতীয় দিন ফজরের সালাত আদায় করলেন, যখন একটু সামান্য মানে ফর্সা হয়ে গেল, ফর্সা ভাব ফজরের ফজরের সময় ফর্সা ভাব যখন হলো, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আজান এই ফজরের নামাজ আদায় করলেন। তারপর জোহরের নামাজ আদায় করলেন কখন? যখন আসরের নামাজ আদায় করেছিলেন। প্রথম দিন যে আসরের সালাত আদায় করেছিলেন, প্রত্যেকটা বস্তুর ছায়া যখন সমপরিমাণ, তখন জোহরের সালাত আদায় করলেন। তারপরে আসরের সালাত আদায় করলেন কখন? যখন প্রত্যেকটা বস্তুর ছায়া দ্বিগুণ হয়ে গেল, ডবল হয়ে গেল, ডবল হয়ে যাওয়ার পর আসরের সালাত আদায় করলেন। আর মাগরিবের সালাতটা আদায় করলেন প্রথম দিন যে সময়ে আদায় করেছিলেন সেই সময়েও মাগরিব মাগরিবের সালাতটা আদায় করলেন, মানে সূর্য ডুবার সাথে সাথে। আর এশারের সময় একটু বিলম্ব করে আদায় করলেন। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন যে এই দুইটি সময়ের মধ্যে আপনাকে সালাত আদায় করতে হবে। এই দুইটি সময়ের মধ্যে, মানে দুইটা যে সময়, প্রথম দিন এক ওয়াক্ত নামাজ আদায় করলেন, তারপর দ্বিতীয় দিন শেষ ওয়াক্ত নামাজ আদায় করলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে দিলেন যে এই যে দুটি সময়, এই দুইটি সময়ের মধ্যবর্তী সময়ে বা দুইটি সময়ে আপনাকে সালাত আদায় করতে হবে। তাহলে কথা হলো যে আমরা যে আজান দিয়ে থাকি, আজান দিচ্ছি নামাজের জন্য, এই আজান দিচ্ছি, তো এবার সময় শুরু হলো না, তার আগে আজান দিয়ে দিলাম। এখন দেখছি যে আসরের আজান, আসরের আজান প্রায় এখন আমাদেরকে তিনটা সময় দিতে হবে, মানে তিনটা সময় দেখতে হবে, দিয়ে দিতে হবে। একটা জিনিস মনে রাখবেন যে সময় শুরু হয়নি, সময় শুরু হয়নি তার আগে আপনি আজান দিয়ে দিলেন, ওই আজান হবে না, যেটা বলছিলাম প্রথমে বললাম। এবার <clears throat> আমাদেরকে আজানটা কখন দিতে হবে? আজানটা দিতে হবে যে আপনি সময়টা যদি পাঁচ মিনিট পার হয়ে যায়, ধরেন আসরের সলাত এখন হয়তো মোটামুটি দুইটা ছাপান্ন কি সাতান্নতে আসছে, তো দুইটা ছাপান্ন সাতান্নতে আসছে, আপনি দুটা পঞ্চান্নতে আজান দেন, তাহলে কিন্তু ওই আজান হবে না, দ্বিতীয়বার আজান দিতে হবে। আপনি যদি তিনটার সময় আজান দেন তাহলে ওই আজান হবে, কারণ তিন মিনিট আপনি অতিবাহিত করে আজান দিলেন। তিনটা পাঁচে যদি আজান দেন তবুও ওই আজান হয়ে যাবে। তারপরে ফজরের নামাজের বিষয়টা ওইরকম, অনেকে অনেক মসজিদে দেখা যায় যে ফজরের সময় শুরু হচ্ছে না, তার আগে আজান দিয়ে বসছে, বসে থাকছে। অনেক মসজিদে এরকম শুনতে পাওয়া যায় আজান। আমার অনেক সময় ঘুম ভেঙে যায়, ঘুম ভাঙার পরে দেখি যে এখনও সময় হয়নি, আজান হচ্ছে মসজিদে। তো এইরকমভাবে যদি আজান দেওয়া হয় তাহলে ওই আজান কিন্তু আজান হবে না, যেটা জিবরাইল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দ্বিতীয়বার ফজরের আজান দিতে বললেন যে তুমি দ্বিতীয়বার ফজরের আজান দাও।
এর আজানের যদি আমরা প্রারম্ভিক ইতিহাস শুনতে যাই, প্রারম্ভিক মানে প্রথম প্রথমকার ইতিহাস, কারণ নামাজ মক্কা জীবনে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিনা আজানে আদায় করেছেন। বিনা আজানে আজান ফরজ হয়েছিল <clears throat> মাদিনাতে এসে, প্রথম অথবা দ্বিতীয় হিজরিতে ফরজ হয়েছিল আজান। তো এর একটি ইতিহাস রয়েছে যেটা আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্নে দেখেছিলেন আজানের ঘটনাটা, যে আজানের জন্য মানুষকে কিভাবে আহ্বান করা হবে, ডাকা হবে। এর জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে একটা পরামর্শ করলেন যে কিভাবে নামাজের জন্য আদায় বা মানুষকে ডাকা হবে। তখন একে অপরের পরামর্শ দিল, কেউ বলল যে যেমন ইহুদিরা ঘন্টা বাজায়, আমরাও সেরকম ঘন্টা বাজাবো নামাজের জন্য, নামাজ আদায় করার জন্য। কেউ বলতে লাগলো যে না, খ্রিস্টানরা যে সিংহে বাজায়, না খ্রিস্টানরা যে ঘন্টা বাজায় সেরকম ঘন্টা আমরা বাজাবো। ইহুদিরা যে মানে বাঁশি বাজায়, আমরা সেরকম বাঁশি বাজাবো। আবার ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহ রসুল একজন ব্যক্তিকে নিযুক্ত করে দেন, তারা যেন গ্রামে গ্রামে গলিতে গলিতে বলে বেড়ায়, বলে দিয়ে আসে, ঘোষণা দিয়ে আসে যে নামাজের সময় হয়েছে। তো <clears throat> সেই পরামর্শ নিলেন না। শেষ পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ঠিক আছে, একটা ঘন্টা নির্ধারণ করো, সেই ঘন্টা বাজার পর আমরা নামাজ পড়তে আসবো, ঘন্টা বাজবে নামাজ পড়তে আসবো। এরকমভাবে সেদিন চলে গেল। যাওয়ার পর আবদুল্লাহ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রে স্বপ্ন দেখলেন। স্বপ্ন দেখছেন যে একজন ব্যক্তি ঘন্টা নিয়ে এক জায়গায় যাচ্ছে, কোথাও যাচ্ছে। তো আবদুল্লাহ ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইয়া ফলান, অমুক ব্যক্তি, ওই ঘন্টাটা বেচবে, আমি সেই ঘন্টাটা ক্রয় করব। তখন <clears throat> সেই ব্যক্তি বলল যে হ্যাঁ বেচবো, বেচবো না কেন, বেচবো তো, বলো তো কিসের জন্য তুমি নিবে সেই ঘন্টাটা? তখন আবদুল্লাহ ইবনে জাইদ বলল যে আমরা নামাজের জন্য মানুষকে আহ্বান করব, তার জন্য এই ঘন্টাটা আমরা ক্রয় করব আপনার কাছ থেকে। তখন সেই ব্যক্তিটি বলল যে এর চাইতে উত্তম বাক্য বা এর চাইতে উত্তম জিনিস আমি কি তোমাকে বলে দেবো না? তখন জায়েদ বলল যে হ্যাঁ বলে দিন। তখন এই আজানের শব্দগুলো তাকে শিখিয়ে দেওয়া হলো, এই আজানের শব্দ যে আজান আমরা এখন দিচ্ছি বর্তমানে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদুল্লাহ ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আসলেন, এসে পুরো ঘটনাটা, স্বপ্নের যে ঘটনাটা, সেই ঘটনাটা আবদুল্লাহ ইবনে জায়েদ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন। বলার পর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এটা হচ্ছে সত্য স্বপ্ন, অতএব হে জায়েদ তুমি যাও বিলালের কাছে, তুমি যে শব্দগুলো শুনেছো সেই শব্দগুলো বিলালের কানে বলো। কারণ বিলালের আজানের মানে বিলালের শব্দ হচ্ছে মানে বেলাল মানে উচ্চ স্বরে কথা বলে বা বেলালের উচ্চ স্বর, এই জন্য তুমি সেই শব্দগুলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দাও। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শিখিয়ে দিলেন। এই শব্দ শুনে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাড়াহুড়া করে আসলেন বাড়ি থেকে, এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আল্লাহ রসুল, এই যে এই আজানের বাক্য, এই আজানের বাক্য আজ থেকে কুড়ি দিন আগে আমি স্বপ্নে দেখেছি, কিন্তু আপনি আমি বলতে পারিনি। রসুল সাল্লাম প্রশংসা করলেন যে সকল প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। তো এই হচ্ছে প্রারম্ভিক ইতিহাস, এইভাবে আজানটা ফরজ হয়েছে। তো যেটা বলছিলাম যে আজান দেওয়াটা হচ্ছে ফরজ, আজানটা হচ্ছে ফরজ, আর এটা এটা মানে দেওয়াটা হচ্ছে সুন্নাত। এবার আমরা আসি যে আজানের পরে কিছু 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 দোয়া রয়েছে। এভাবে অনেক মসলা মাসাইল রয়েছে আজানের ব্যাপারে, যে আজান কে দিবে, যার উচ্চ স্বর বেশি মানে স্বর যার বেশি, যে জোরে বলতে পারে সে আজান দিবে, বা যার হয়তো কণ্ঠ ভালো সে আজান দিবে, বা যে হয়তো আজানের শব্দগুলো সঠিকভাবে উচ্চারণ করতে পারে সে আজান দিবে। অনেক সময় মানে শব্দ উচ্চারণ করতে গিয়ে মানে যে শব্দ আজানের শব্দগুলো রয়েছে সে শব্দগুলো কী হয়ে যায়, সেই শব্দগুলো উচ্চারণ করতে গিয়ে শব্দগুলোর যে মানে মানে অর্থ, সে অর্থগুলো কী হয়ে যায়, মানে এলো এলোমেলো হয়ে যায়। আমরা হয়তো বুঝতে পারি না, আজানের শব্দ আমরা মুখস্থ করেছি শুনে শুনে, এই জন্য হয়তো বলে থাকি, কিন্তু <clears throat> আল্লাহ আকবার বলতে গিয়ে আল্লাহ আকবার যদি বলেন তাহলে এর অর্থ উল্টা হয়ে যাবে, একটু সামান্য যদি টান দিয়ে থাকেন আল্লাহ আকবার বলতে গিয়ে। তারপর আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এখানে যদি আপনি সঠিকভাবে উচ্চারণ না করেন তাহলে অর্থ উল্টাপাল্টা হয়ে যাবে। এজন্য যারা আজান সঠিকভাবে দিতে পারে বা আজানের শব্দ যাদের সঠিকভাবে জানা আছে তারাই আজান দিবে, এটা হচ্ছে নিয়ম। মুসলিমকে আজান দিতে হবে, মুসলিমের আজান দেওয়া চলবে না। এইভাবে অনেকগুলো মাসলা মাসাইল রয়েছে আজানের ব্যাপারে। তো আমাদেরকে আজানের যে বাক্য, সেই বাক্যগুলো অবশ্যই আমাদের সঠিকভাবে মুখস্থ করতে হবে এবং সঠিকভাবে উচ্চারণ করতে হবে। আমরা যদি সঠিকভাবে উচ্চারণ না করি তাহলে কিন্তু সেই আজান হবে না। আজানের কিছু আরও কিছু নিয়ম রয়েছে, যেমন মানে অনেক প্রবল বৃষ্টি হচ্ছে বা ঝড় হচ্ছে, সেই ঝড়ের সময় আজানের শব্দ একটু আলাদা হবে। আজানের শব্দ বলতে হাই আলাস সালাহ হাই আলাল ফালার জায়গায় আসসালাতু ফি রিহালিকুম এই শব্দটা উচ্চারণ করতে হবে। অনেক সময় অনেক বৃষ্টি হয়, আজানের নামাজের সময় অনেক বৃষ্টি হয়, তো মসজিদে যে ইমাম সাহেব রয়েছে বা যে মুয়াজ্জিন রয়েছে সে আসসালাতু ফি রিহালিকুম হাই আলাস সালাহ হাই আলাল ফালার বলার পরিবর্তে এই শব্দটা বলবে। এটা হচ্ছে ঝড় তুফানের সময় আজান। আমরা অনেক সময় ছোট অবস্থায় দেখেছি যে ঝড় সময় ঝড় তুফান যখন মানে ঝড় হয় তখন আজান দিয়ে থাকি। না, এটা ঠিক নয়। ঝড় হয়, ঝড়ের আজান হচ্ছে এইটা যে আপনাকে শব্দটা চেঞ্জ করে দিতে হবে। হাই আলাস সালাহ হাই আলাল ফালাহ বলার সময় শব্দটা চেঞ্জ করে দিতে হবে, এটা হচ্ছে নিয়ম। তারপর আপনি আজান অন্য আরেকটি সময় দিতে পারেন, সেটা হচ্ছে যে আপনি আপনাকে হয়তো শয়তানে জ্বালাচ্ছে বা জিনে জ্বালাচ্ছে, তো তখন আপনি আজান দিতে পারেন। কারণ আমরা জানি যে আজানের শব্দ শুনে শয়তান পালায়, আজানের শব্দ শুনে শয়তান পালায়, এই সময় আপনি আজান দিতে পারেন।
তো এই হচ্ছে আজানের ইতিহাস। আমাদেরকে আজান যেটা সঠিক সময়, সেই সঠিক সময় আদায় করতে হবে। কারণ মানে আজানকে কেন্দ্র করে আমরা সলাত আদায় করি, আর সলাতের যে ফরজ বিষয়গুলো রয়েছে, ফরজ বিষয়, সেই ফরজ বিষয়ের মধ্যে বা সলাতের যে শর্ত রয়েছে সেই শর্তের মধ্যে একটি অন্যতম শর্ত হচ্ছে সময়ে নামাজ পড়া, সময়ে নামাজ পড়া। এবার আপনার আজানই ঠিক হলো না, সময়ই হয়নি, আর আপনি নামাজ আদায় করলেন, সেই নামাজ আল্লাহর কাছে গ্রহণ হবে না। নয়টি যে শর্ত রয়েছে, সেই নয়টি শর্তের মধ্যে একটি শর্ত হচ্ছে আপনাকে মানে যেটা টাইম, সেই টাইমে নামাজ পড়তে হবে। যে টাইমেরগুলোর কথা বললাম, এটা হচ্ছে সূর্যের সাথে সম্পৃক্ত। আর এই সমস্ত জিনিসগুলো আমাদেরকে জানতে হবে। আমরা যদি না জানি তাহলে কিন্তু আমাদের আমলগুলো বৃথা হবে, আমাদের আমল আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে গ্রহণ হবে না। ইখলাসের যেটা একটা বিষয় বা প্রত্যেকটা আমল যে গ্রহণ করার একটা বিষয়, প্রত্যেকটা আমল যে গ্রহণ হবে আল্লাহর দরবারে, তার মধ্যে দুইটি শর্ত থাকতে হবে। একটা হচ্ছে ইখলাস, মানে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে খুশি করার জন্য করা সেই কাজটা, আর আরেকটি হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি। তো যেই ইবাদতের মধ্যে, কারণ আজানটা হচ্ছে একটা ইবাদত, আর সেই ইবাদতের মধ্যে যদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি না থাকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি না থাকে, তাহলে সেই ইবাদত আল্লাহর কাছে গ্রহণ হবে না। আজান, আজানের অনেক ফজিলত রয়েছে, অনেক মাহাত্ম্য রয়েছে। এই জন্য যারা উচ্চস্বরে আজান দিতে পারে তাদেরকে <clears throat> মুয়াজ্জিন নিযুক্ত করা। তারপরে যে ব্যক্তি আজান দিবে, বারো বছর ধরে যে ব্যক্তি আজান দিবে সেই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়, বারো বছর ধরে যে ব্যক্তি আজান দিবে। তারপরে <clears throat> কিয়ামতের দিন যারা মুয়াজ্জিন হবে, যারা আজান দিবে, তাদের গর্দনটা একটু উঁচা হবে অন্যান্য লোকদের চাইতে, তাদের গর্দন যাদের যাতে করে চিনা যায় যে এরা ছিল মুয়াজ্জিন, এরা আজান দিত মসজিদে। তো যাই হোক, <clears throat> আমাদেরকে এটা মনে রাখতে হবে, যেটা বলছিলাম যে নবী সাল্লামের পদ্ধতি যেখানে না থাকবে, নবী সাল্লামের পদ্ধতি যেই আমলের মধ্যে, যে কাজের মধ্যে না থাকবে, সেই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে না। ইখলাস আমাদের আছে, আন্তরিকতা আছে, আমরা আল্লাহর জন্যই নামাজ পড়ছি, আল্লাহকে খুশি করার জন্য নামাজ পড়ছি, কিন্তু পদ্ধতিগত দিক আমাদের ভুল, তো সেই আমল আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে না। আমরা আজান দিচ্ছি ঠিকই, আল্লাহকে খুশি করার জন্য দিচ্ছি, মানুষকে আহ্বান করার জন্য দিচ্ছি, কারণ আজানটা মানুষকে আহ্বান করার জন্য দেওয়া হয়, যেটা আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ওমান আহসানু কাওলা মিম্মান দাআ ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান করার জন্য মুয়াজ্জিনরা ডাকে ডেকে থাকে নামাজ পড়ার জন্য। তো <clears throat> সেই ব্যক্তির কথা তার চাইতে আর কার চাইতে উত্তম হতে পারে যে ব্যক্তি মানুষকে আহ্বান করে আল্লাহ তাবারাক ওয়া তাআলার দিকে, মানুষকে ডাকে আল্লাহ তাআলার দিকে, আর সে সৎ কাজ করে, নিজে সৎ কাজ করে, আর নিজেকে বলে আমি মুসলিম। তো <clears throat> এটা হচ্ছে মানে এটা হচ্ছে এই একজন ব্যক্তির ব্যক্তি যে আহ্বান করছে আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকে মানুষকে, এর কথা সবচেয়ে আল্লাহ মানে আল্লাহ তাবারক ওয়া তাআলার নিকটে সবচেয়ে উত্তম। তো আজানের যেটা বিষয় <clears throat> যেটা বলছিলাম যে পদ্ধতিগত দিকটা যদি আমাদের ঠিক না থাকে তাহলে কিন্তু সেই আজান বা সেই ইবাদত আল্লাহ তাআলার কাছে গ্রহণ হবে না, আমাদেরকে এটা লক্ষ্য রাখতে হবে। আর যেটা বলছিলাম যে আজান অবশ্যই আমাদেরকে সময় সাপেক্ষে দিতে হবে। যদি আমরা সময় সাপেক্ষে না দিয়ে থাকি তাহলে সেই আজান আমাদেরকে আবার দ্বিতীয়বার দিতে হবে। আল্লাহর কাছে দোয়া করব আমরা যেন সময়ের দিকে লক্ষ্য করে আজান দিই এবং মানে সময়ের দিকে লক্ষ্য করে যেন আমরা সালাত আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যেন তৌফিক দান করেন, আমিন।